নিঃসন্তান দম্পতি কার্তিক পুজো করলে পরিবারে আসে সন্তান, এই বিশ্বাসে অনেকে কার্তিক পুজোর আয়োজন করেন। অন্যান্য বিভিন্ন কারণেও কার্তিক পুজোর আয়োজন করা হয় বাংলার বিভিন্ন প্রান্তে। অন্ডাল ব্লকের উখড়া গ্রামের রথতলা পাড়ার দাস পরিবারের পুজো পড়লে এবার আটানব্বই বছরে। বাংলা একশো তেত্রিশ বঙ্গাব্দে এই পুজোটির সূচনা করেন পরিবারের পূর্বপুরুষ বৈদ্যনাথ দাস। তিনি ছিলেন নিঃসন্তান। সন্তান কামনার আশাতেই তিনি বাড়ি কার্তিক পূজার প্রচলন করেন। পুজোর কিছুদিনের মধ্যেই পরিবারের জন্ম হয় সন্তানের বলে জানান পরিবারের সদস্য মুরলীধর দাস। সেই থেকে ধারাবাহিকভাবে প্রজন্ম এই পুজোর আয়োজন করে আসছে প্রতি বছর। পরিবারের গৃহবধূ সুস্মিতা দাস জানান, তিনি কর্মসূত্রে বাইরে থাকেন, কিন্তু কার্তিক পুজোতে প্রতি বছর ছুটি নিয়ে ফিরে আসেন শ্বশুর বাড়িতে পারিবারিক কার্তিক পূজায় যোগ দেওয়ার জন্য। অন্যদিকে পুরাতন হাটতলা সংলগ্ন ময়রাপাড়ায় সূত্রধর পরিবারের কার্তিক পুজো পূর্বপুরুষদের হাত ধরে শুরু হয়েছিল প্রায় দেড়শো বছর আগে। পাঁচ প্রজন্ম ধরেই পুজো চলে আসছে। পরিবার বর্তমানে ছয়টি শরিকে বিভক্ত, তাই ছ বছর অন্তর এক একটি পরিবার পূজার আয়োজনের দায়িত্ব সামলান। সূত্রধর পরিবারে পুজো নিয়ে একটি লোককথা এলাকায় খুবই জনপ্রিয়। পরিবারের এক মহিলা জানান, পুজোর সারা দিন রাত প্রতিমা যেখানে থাকে সেই ঘরের দরজা খোলা রাখা হয়। প্রতি বছরই এলাকার কোনো না কোনো নিঃসন্তান দম্পতি সন্তান লাভের আশায় কার্তিক প্রতিমার মূর্তির হাতে থাকা প্রতীকী তীর নিঃশব্দে নিজের বাড়িতে নিয়ে যান।
हमारी जो पूजा हुआ है, वो हम हर एक साल मनाते हैं। ये हमारा अ, घर का अपना पूजा है और मेरे हस्बैंड के फोर फादर ये स्टार्ट किए थे।
এই তীর নিয়ে গেলে নিঃসন্তান দম্পতি সন্তান লাভ করেন বলে বিশ্বাস গ্রামবাসীদের। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
एज पर मेरे इन लॉ का इंफॉर्मेशन, नाइनटीन ट्वेंटी सिक्स में ये पूजा स्टार्ट हुआ था और आज के साल में it's like twenty twenty four, so it's completing ninety eight years. और uh, हम लोग बहुत ही जल्द हंड्रेड इयर्स कंप्लीट करने वाले हैं टू थाउजेंड ट्वेंटी सिक्स में। So we are very privileged और हमें बहुत ही ब्लेसिंग के साथ ये कह, कहना मैं चाहती हूँ कि हमारा घर में कार्तिक पूजा हो रहा है। तो और ये एक मतलब it's it's a legacy which we are following, all our generation will be following the same legacy. So we are very very blessed. Thank you for Kartik Bhagwan for blessing us.
आपका नाम थोड़ा बोल दीजिए।
मेरा नाम सुष्मिता सुना दास है।
मेरा सोनिमा दास।
এই যে নারকেল, দুখানা নারকেল রাখা হয় পুজোর কার্তিক ঠাকুরের নাম করে। যার যে মনোবাসনা থাকে, মনোবাসনা যদি পূর্ণ হওয়ার থাকে তবে এই নারকেলটা ফাটবে।
নিজে নিজে?
হ্যাঁ, যার নিজে নিজে ফেটে যাবে। এবার কার্তিক ঠাকুরের যদি আশীর্বাদ থাকে তাহলে নিজে নিজে ফেটে যায় এবং সেই মনোবাসনা পূর্ণ হয়। যেভাবে যে দেয় সেই মনোবাসনা ঠিক টাইম মতো পূর্ণ হয়ে যায়।
এটা কি অলৌকিকভাবে ঘটে?
দুটো নারকেল দেওয়া হয়।
এটা অলৌকিকভাবে ঘটে ঘটনাটা?
হ্যাঁ, ঘটনাটা অলৌকিকভাবে ঘটে, কারণ রাখা হয় তাকে শুদ্ধভাবে গঙ্গা জল দিয়ে, গোবর জল দিয়ে শুদ্ধভাবে রাখা হয়। স্নান টান করে মঙ্গলবার অথবা শনিবার দিন করে রাখা হয়। তার মধ্যে যত দিনই দুদিন ডিফারেন্স থাকলেও ফাটে, বা চার দিন ডিফারেন্স থাকলেও ফাটে, বা দশ দিন ডিফারেন্স থাকলেও ফাটে। বাকি আমরা যে অন্য নারকেলগুলো যেখানে রাখা হয় সেগুলো কিন্তু ফাটে না। পুজোর নাম করেই রাখি, কিন্তু সেগুলো কিন্তু ফাটে না। এই দুটো মনোবাসনা পূর্ণ পূর্ণ করার জন্য এই নারকেল দুটো রাখা হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মা শ্রীমতী মানা মানারানী দাস।
সালে তেরোশো তেত্রিশ সালে আমার মানে দাদু ঠাকুর দাদু শ্রী বৈদ্যনাথ দাস উনি পুজোটা শুরু করেছিলেন।
কী জন্যে পুজো শুরু হয়েছিল?
পুজো করেছিলেন মানে ওনার শুধু মেয়ে সন্তান হচ্ছিলো, পুত্র সন্তান পাইন না। তারপরে আমার বড় জেঠাবাবুর জন্ম হয় সুবলচন্দ্র দাস।
হুম।
সেইখান থেকে আমাদের পুজো তেরোশো তেত্রিশ সালে তার যে তারপরেই দাদু এই টিনের বাড়ি সাধন করেছিলেন এবং সে তিরিশ তেরোশো তেত্রিশ সালের নির্দিষ্ট প্রমাণপত্র ওখানে তিনি নোট করে দিয়েছিলেন তখনকার দিনে।
মানে সন্তান লাভের।
তো উনিশশো ছাব্বিশ সাল তেরোশো তেত্রিশ সাল এবং এই বছরে আটানব্বই বছর আমাদের পুজোটা পড়ছে, কিন্তু পুজোটা আমাদের নিরানব্বইতম হবে।
হুম। মানে কটা প্রজন্ম ধরে পুজো চলে আসছে?
আমার চার প্রজন্ম চলছে, মানে আমার ছেলেদেরকে নিয়ে, দাদু বাবা এবং আমি এখন চালাচ্ছি, এই আমাদের ছেলেদের প্রজন্মতে পড়ছে।
পুজোতে কী কী হয় আপনাদের?
পুজোতে মানে এই কাজকে মানে নানা রকম লোকজন প্রচুর খাওয়ানো হবে।
পুজো হবে,
হ্যাঁ, না তার হ্যাঁ আত্মীয় স্বজনরা সব এসে হাজির হয় আজকের দিনে, আর মনা সমারোহেই একদম পুজোটা পালিত হয়।
আত্মীয় স্বজনরা সব আসেন? আত্মীয় স্বজনরা সব আসে। আপনার নাম?
আমার নাম শ্রী মুরলীধর দাস।